বাহ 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 মাদারচোদ।
আর চলে ডেলিভারি বয়টা গাড় চালাইছে।
খ্যাপা চোদা, এতদিন হয়ে গেল এখনো 1 টাকাও আদায় করতে পারলি না, ঘুরিয়ে আমারই গাঁড় মেরে খেয়েছিস।
কল করেছিলাম, 5 লাখ টাকা ডিল ফাইনাল হলো।
5 লাখ নয়, 4 লাখ।
হ্যাঁ হ্যাঁ, 4 লাখ, ভুলে গেছিলাম।
আমি আর অপেক্ষা করতে পারছি না, তাদের টাকাটা নিয়ে আয় আর ওই মালটাকে দিয়ে আয়।
তোকে আর অপেক্ষা করতে হবে না, যা করার সিআইডি করবে। গাঁড় পাকামো নয়, সিআইডি তোমাদেরকে চারিদিকে ঘিরে নিয়েছে।
বাবা।
শুয়োরের বাচ্চা ছেলে, স্কুল থেকে সোজা বাড়ি আসতে পারিস না?
আমি কি করবো, রাস্তাটা বেঁকা আছে তো।
তোমার ছেলে তো কোনো দোষ নাই, মারছো কেন?
তোমরা একদম চুপ করো, আমি জানি আমার ছেলে কেমন।
মারছে ভালো করছে, মারা আমাদের গাঁড় জ্বলিয়ে দিল।
মায়ের মতন কালার পেলে এখন আমার 4-5টা মাল হতো, তোমার মতন কালার পেয়ে আমি এখন সিঙ্গেল।
শুয়োরের বাচ্চা ছেলে, মেয়ের চক্করে না পড়ে প্রথমে ভালো করে পড়াশোনাটা কর গা। আর আমার ছেলেকে কে কিডন্যাপ করেছে তার মুখটা একবার দেখি।
আমি কেন কিডন্যাপ করতে যাবো? আমি তো সিআইডি। এরা।
আমরা নয়, ও।
আমি সিআইডি। এ
আমি নয়, ও। আমি তো সিআইডির হেড অফিসার, আমি নয় এ।
কালুয়া ডনটা কে?
ও।
শালা ফোন করে করে গাঁড় জ্বলে দিয়েছিল মারা।
আমি কি নিজের সঙ্গে কিডন্যাপ করেছি নাকি? আমাকে ও কিডন্যাপ করতে বলেছিল।
কাকা তুমি?
ভাই তুই?
দাদা তুমি?
নিজের ভাইপোকে কিডন্যাপ করে এখন গান মারাইতে ভালোবাসা দেখাচ্ছিস?
তুই নিজের ভাইপোকে কিডন্যাপ করিয়েছিলিস কেন?
কেন বল?
দাদা, তুমি রাশিয়ান মেয়েকে বিয়ে করেছিলে, ওই জন্য আমারও ইচ্ছা ছিল রাশিয়ান মেয়েকে বিয়ে করব।
তারপর?
আমি একদিন একটা রাশিয়ান মেয়ের কাছে গেলাম, এক রাতে 6000 টাকা নিল।
খুব রস।
তারপরে ভাবলাম এমনি করে তো হবে না, একদিনে যদি 6000 টাকা নিলাই, আমার মাসের শেষে তো ইনকাম মাত্র 5000 টাকা। তারপরে আমার মাথায় বুদ্ধি এলো, দাদা তো অনেক কামায়,
এর জন্য অনেক পরিশ্রম করতে হয়।
তারপর?
তারপরে ভাবলাম দাদার কাছে প্রতিদিন টাকা নেবো আর প্রতিদিন রাতে নতুন নতুন রাশিয়ান নিয়ে খেলা করব। ড্যাম না চিত্তি।
তারপর? তারপর বল।
তারপরে ভাবলাম দাদার কাছে ডেলি টাকা চাইলে তো দিবে না, ওই জন্য গুন্ডা লাগিয়ে ভাইপোকেই কিডন্যাপ করে দিলাম। আর ভাবলাম ওখান থেকেই দাদার কাছ থেকে 4 লাখ টাকা আদায় করব।
টাকার জন্য ভাইপোকে কিডন্যাপ করছে, এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
তার মানে বুঝতে হবে রাশিয়ানদের কত ডিমান্ড। দয়া, অভিজিৎ, দুজনে এদিকে এসো।
বলুন স্যার।
দয়া, রাশিয়ান মানে কি?
স্যার, রাশিয়ান মানে হলো ওই রাশিয়ার কটা কটা মেয়েগুলো।
স্যার, পুরো সাদা আর গোলাপি।
ঠিক।
বেশ, ঠিক আছে, কেসটা হ্যান্ডেল মেরে নি, তারপর সবাই মিলে যাবো চাঁদা করে রাশিয়ান নিতে।
তোমরা কি করছো?
এ কিছু না, এই কেসের ব্যাপারে কেসটা হ্যান্ডেল মারার জন্য বলছিলাম, কিছু না।
আমি এখানে আমরা ইয়ে করছিলাম, ওলা
স্যার, ওর শাস্তি কি দেওয়া উচিত?
স্যার, এই একটা রাশিয়ানের জন্য নিজের ভাইপোকে কিডন্যাপ করেছে তো, তার মানে এর ডগ কেটে দেওয়া উচিত।
না না, আলাদা কিছু।
এটা আমার কাকা, এর গাঁড়ে দাও ছেঁকা।
ঠিক বলেছিস। দয়া, অভিজিৎ, একে জেলে নিয়ে চলো, এর গাঁড়ে দুবো ছেঁকা, চুলকাবে একা একা।
আর এই কালুয়া গ্যাং এর কি হবে?
ওকে এবারের মতন ছেড়ে দিলাম, এরপর যদি ও গাঁড় পাকামো মারে তাহলে ওকেও গাঁড়ে ছেঁকা দেবো।
না না, কোনোদিন না, এটা আমার ফার্স্ট টাইম কিডন্যাপ ছিল। ব্যাঙ মেরে খাবো, তাও কোনোদিন কিডন্যাপ।